হ্যালো বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি। ঠান্ডা ভালোই পড়ে গেছে, আর ব্ল্যাঙ্কেট বার করে কভার পরিয়ে নিলাম খুব তাড়াতাড়ি।
এই পুজো দেবো, মোটামুটি কাজ কমপ্লিট। এই দেখো এখানে ফুল তোলা রেডি। এখানে তোমাদের দাদাভাই স্নান করা স্নান করে নিয়ে তারপর জল তুলে রেখে গিয়েছে পুজোর জন্য। আর আমি এখানে বাসন মেজে রেখেছি, ঠাকুর ঘর মোছা কমপ্লিট, ঠাকুর ঘর পুরো ঠাকুরের জায়গাটা পুরো মোছামুছি কমপ্লিট। এইবার আমি পুজোটা দিয়ে নেব।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আপেল আর কমলা লেবু কিনেছি। কমলা লেবু কিন্তু সাইজে খুব ছোট্ট ছোট্ট, একটু একটু দেখে ভক্তি হবে না, কিন্তু আমি নিয়েছি, ভাবলাম যে নিয়ে নিই দেখি কীরকম হয়। তো খাওয়ার পর একটা ভেঙে খেয়েছিলাম, হেভি মিষ্টি, দেখে ভক্তি হবে না মনে হবে একটু একটু লেবু কী হবে, কিন্তু হেভি মিষ্টি খেতে। তো আমি নিয়ে নিলাম, পাঁচশো আপেল নিয়েছি আর এখানে লেবু নিয়ে নিয়েছি। মোটামুটি পড়ে গেছে। আর আমি শীতকাল পড়লে এই শীতের তিন চার মাস শাড়ি পরি, কেননা না হলে সারা বছর শাড়ি পরা হয় না, শাড়ি ছেড়েও না। তো আবার শীতকাল এসে গেছে, একটু শাড়ি পরে নিয়েছি। আগের দিন আলমারি গোছাচ্ছি, আমার ছেলে বলছে মা তোমার কত শাড়ি, তুমি বাড়িতে শাড়ি পরো না কেন? তো আমি বলছি হ্যাঁ বাবা পরবো, ঠান্ডাটা পড়ুক, সারা বছর পরা হয় না কিন্তু পরি মাঝে মধ্যে। আর এই শীতকালটা এলে আমি মোটামুটি এই তিন চার মাস শাড়ি পরি। তো তোমরা কি করো একটু জানিও। আনার পথে দেখতে পেলাম, দেখো আমাদের পাশের জমিতেই আমাদের জেঠু গাছ লাগিয়েছে, কি সুন্দর শিম গাছে শিম ধরেছে, দেখো কি ভালো লাগছে দেখতে। পুরো পরিষ্কার করেছে, একদম জঙ্গলে জঙ্গল ছিল জমিটা, তো সুন্দরভাবে পরিষ্কার করেছে, শিম গাছ লাগিয়েছে। আর ওদিকে তো আমাদের জমিতে যে জিনিসগুলো চাষ করেছে, আমার তো যাওয়াই হয় না বাগানে, অবশ্যই তোমাদেরকে নিয়ে দেখাবো আমি নেক্সট কোনো দিন কোনো ভিডিওতে বাগান।
দেখো দারুণ একটা জিনিস, তালের শাঁস খেতে কে কে পছন্দ করো বলো? আমার তো বেশ ভালো লাগে। আর আমাদের সময়কার কিন্তু একটা দারুণ ফেভারিট জিনিস ছিল, এখনকার বাচ্চারা তো এটা চেনেই না। তবে যতটুকু পারি প্রিয়াম প্রীতিশকে চেনানোর চেষ্টা করি। আর তালের শাঁস মা কেটে দিল আর আমি তুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে খেতে লাগলাম। আর এদিকে ফলও কেটে রেখে দিয়েছি প্রিয়মের জন্য, প্রিয়ম স্কুল থেকে এসে খাওয়ার জন্য, তো প্রিয়মকে দিয়ে দিলাম। আর এই দেখো আমাদের পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরেছে, পেয়ারাগুলো মা প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছে। আর টাইম কলে গেলাম একটু রান্নার জল আনতে, আর এই দেখো রাম তুলসী গাছে একদম বৃন্দাবন হয়ে গেছে, আর কি ভালো লাগছে দেখতে। সন্ধ্যাবেলা প্রিয়ম প্রীতিশ পড়তে বসেছে আন্টির কাছে, আর আমি একটু চা করে নিলাম আর একটু ডালের বড়া। ডালের বড়া আর মুড়ি খেতে তো সন্ধ্যাবেলা বেশ ভালোই লাগে, গরম গরম চা বড়া আর মুড়ি বেশ ভালোই লাগলো। খাওয়া দাওয়া সেরে প্রিয়ম প্রীতিশকে নিয়ে পড়তে বসালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ভালোবাসা দিও। টাটা, বাই বাই বন্ধুরা।